নাভির নিচের লোম টেনে তোলা জায়েজ কিনা, আসরের পর ঘুমালে কি কি ক্ষতি হয়, এটা কি গুনাহের কাজ, হেঁটে হেঁটে ব্রাশ করলে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়, বেতেরের নামাজ বসে পড়া যাবে কিনা, স্ত্রীকে তালাক দেওয়ার পর তার মাকে অর্থাৎ শাশুড়িকে বিয়ে করা যাবে কিনা, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন স্ত্রীকে তালাক দিয়ে ফেললো, এরপরে তার মাকে অর্থাৎ শাশুড়িকে বিয়ে করাটা জায়েজ হবে কিনা, এবং কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো এবং স্বপ্নগুলো আপনার জন্য মনের আশা পূরণ হওয়ার আলামত। তেমনিভাবে নাভির নিচের লোম টেনে তোলা বা উপড়ানো জায়েজ কিনা এবং বেতেরের নামাজ বসে বসে পড়া যাবে কিনা, হেঁটে হেঁটে বিরাজ করলে কোনো ক্ষতি হয়, অমঙ্গল হয়, বিষয়গুলো কি, এবং আসরের পরে ঘুমালে কি ক্ষতি হয়, এটা গুনাহ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীকে তালাক দেওয়ার পর তার মাকে অর্থাৎ শাশুড়িকে বিয়ে করা যাবে কিনা। দেখুন, স্ত্রীকে তালাক দেওয়ার পরে হোক বা আগে হোক, সর্বাবস্থায় শাশুড়ি মাহরাম এবং চিরদিনের জন্য মাহরাম হয়ে যায়। অর্থাৎ স্ত্রী যদি আপনার থাকে, এই থাকা অবস্থায় তো আপনার শাশুড়ি এবং তাকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম স্ত্রীর মাকে, কিন্তু স্ত্রীকে যদি তালাক দিয়ে দেন অথবা স্ত্রী যদি মারা যায়, তারপরেও ওই শাশুড়ি, আপনার যে শাশুড়ি, ওই স্ত্রীর মা আপনার জন্য চিরদিনের জন্য হারাম, চিরদিনের জন্য তার সাথে দেখা সাক্ষাৎ জায়েজ হবে এবং তাকে বিবাহ করা আজীবনের জন্য হারাম হয়ে যাবে। সুতরাং স্ত্রীকে তালাক দেওয়ার পরে স্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ আর জায়েজ হবে না, কিন্তু শাশুড়ির সাথে দেখা সাক্ষাৎ জায়েজ হবে এবং শাশুড়ি আপনার আজীবনের জন্য হারাম, তাকে বিবাহ করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আল্লাহ তাআলা কখনো এমন স্বপ্ন অবশ্যই দেখান যেগুলো দেখলে বুঝতে হবে সেগুলোই আপনার মনের আশা পূরণ হবে। এই সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব।
হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রশি দেখে যে তার নিকট অনেক লম্বা রশি আছে, অথবা সে রশি বানাচ্ছে, রশি পাকিয়ে পাকিয়ে রশি তৈরি করছে, যে কোনোভাবে লম্বা রশি নিজের নিকট স্বপ্ন দেখা, বুঝতে হবে এটি বেশ কিছু সৌভাগ্যের বিষয়, বেশ কিছু সুসংবাদের আলামত। একটি হলো আপনার দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা আপনাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কল্যাণ আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন, মুনাফা লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনিও কিন্তু বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন এবং তিনি তাবেঈ ছিলেন, বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নের রশি দেখলে বা লম্বা রশি স্বপ্ন দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনি ব্যাপক হালাল জীবী জীবন জীবিকা অর্জন করবেন, অর্থ সম্পদ লাভ করতে পারবেন, হালাল হালাল টাকা পয়সা পাবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি দীর্ঘায়ু লাভ করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াত বাড়িয়ে দেবেন। আরেকটি হলো আপনি হয়তো দীর্ঘ প্রবাসে যাবেন অথবা দূরদেশ ভ্রমণে যাবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রুটি খাচ্ছে অথবা রুটি বানাচ্ছে, রুটি কিনছে, এই রুটি স্বপ্ন দেখা এটিও কিন্তু আপনার অর্থ সম্পদ লাভের যেই মনের আশা আছে সেটা পূর্ণ হবে। অথবা আপনার মনে আশা আছে আমি অনেক টাকা পাবো, অথবা একটা কাজ করছেন সেই কাজে আপনি সফলতা লাভ করবেন, এই মনে আশা আছে, তো বাস্তবেই আল্লাহ তাআলা আপনাকে এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার ওই মনের আশাগুলো পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল বেতেরের নামাজ বসে পড়া যাবে কিনা। দেখুন, একটা নামাজের ব্যাপারে, অর্থাৎ নামাজ দাঁড়িয়ে পড়বেন নাকি বসে পড়বেন, দাঁড়িয়ে পড়তে হবে না বসে পড়তে হবে বা বসে পড়া যাবে, এক্ষেত্রে একটি মূলনীতি হলো যেইসা নামাজ ওইসা কিয়াম, অর্থাৎ আপনি যেমন নামাজ পড়বেন সেটা দাঁড়িয়ে পড়াও তেমন হবে। নফল নামাজ দাঁড়িয়ে পড়া নফল হবে, নফল নামাজ আপনি সম্ভব হলে দাঁড়িয়ে পড়বেন, সওয়াব বেশি। আপনি যদি বসে পড়েন তাতেও নামাজ হয়ে যাবে, কিন্তু সওয়াব কম হবে। আবার সুন্নত নামাজ দাঁড়িয়ে পড়া সুন্নত, ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া ওয়াজিব, অবশ্যই দাঁড়িয়েই পড়তে হবে। ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। সুতরাং বেতের নামাজ যেহেতু ওয়াজিব, সুতরাং বেতের নামাজ অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়া যাবে না। হ্যাঁ, বিশেষ কোনো আপনার অনেক অসুবিধা আছে, আপনার দাঁড়িয়ে পড়া সম্ভব না, তাহলে বসে পড়া জায়েজ হবে, কিন্তু প্রয়োজন ছাড়া বসে বেতের নামাজ পড়া যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল হেঁটে হেঁটে ব্রাশ করলে কি ক্ষতি হয়, কি অমঙ্গল হয়? দেখুন, হেঁটে হেঁটে ব্রাশ করলে বিভিন্ন অমঙ্গল হবে, ক্ষতি হবে, আপনার হায়াত কমে যাবে, এই ধরনের কিছু কথা প্রচলিত আছে। এই কথাগুলো সহি না হলেও হেঁটে হেঁটে ব্রাশ করার কিছু খারাপ দিক আছে। যেমন যারা হেঁটে হেঁটে ব্রাশ করে তাদের দাঁত পরিষ্কার খুব সুন্দরভাবে হয় না, কেননা হেঁটে হেঁটে ব্রাশ করার কারণে পরিপূর্ণ মনোযোগ দাঁত পরিষ্কার করার প্রতি দেওয়া যায় না। এজন্য দেখা যায় যে দাঁত হয়তো অপরিষ্কার থেকে যেতে পারে। আরেকটি খারাপই হলো এটা অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণ হতে পারে। যারা হেঁটে হেঁটে ব্রাশ করে, এখানে সেই ব্রাশের যে মাঝে মাঝে যে ময়লাগুলো ফেলে মুখ থেকে, সেটা এই জায়গায় ফেলে ওই জায়গায় ফেলে, এতে পরিবেশ নষ্ট হয়, দৃষ্টিকটু এবং বিষয়টি আসলে উত্তম নয়। এজন্য এক জায়গায় নির্ধারিত এক জায়গায় ব্রাশ করা, বিশেষভাবে যদি আপনার পুকুর ঘাট থাকে অথবা গোসলখানা থাকে, এই সমস্ত জায়গায় নির্ধারিত জায়গায় ব্রাশ করা উচিত হবে, উত্তম হবে। হেঁটে হেঁটে না করাই ভালো। তবে হেঁটে হেঁটে না করলে যে অমঙ্গল হবে, গুনাহ হবে, বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আসরের পর ঘুমালে কি কি ক্ষতি হয়, এটা কি গুনাহের কাজ? দেখুন, আসরের পরে তো আসলে ঘুমের সময় নয়। আসরের পরে ঘুমালে শরীয়তের দৃষ্টিকোণ থেকেও কিছু খারাপই আছে এবং স্বাস্থ্য বিজ্ঞানেও কিছু খারাপির কথা বর্ণিত রয়েছে বা আছে। তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে আসলে এই সময় ঘুমানো উচিত নয়। বিভিন্ন হাদিসে পাওয়া যায় যে আসরের পরে বা সন্ধ্যার আগে ঘুমালে এতে আপনার স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে, আপনার স্মৃতিশক্তির উপরের কুপ্রভাব পড়তে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে আসরের পরে ঘুমানো উচিত না। আপনি আসরের আগে বা জোহরের সময় কিছুটা কাইলুলা করে নেবেন, তো সেটা যেন বিকাল না হয় বা আসরের পরে বা সন্ধ্যার আগে যেন এই ঘুমটা না হয়। আর স্বাস্থ্য বিজ্ঞানেও বিষয়টি খারাপ বলেছে, আসরের পরে ঘুমালে আপনার হজম শক্তিতে প্রভাব পড়তে পারে, আপনার মাথা ভার হয়ে যেতে পারে, বিভিন্ন খারাপই আসতে পারে। সো তো এই বিষয় দিয়ে এই বিষয়ের দিক থেকে আপনার আসরের পরে না ঘুমানোই উচিত। তবে আসরের পরে যদি আপনার বিশেষ প্রয়োজন, যে আপনার মাথা ব্যথা করছে, ঘুমের খুব প্রয়োজন আছে, তো কিছুটা শুয়ে নিতে পারেন, কিছুটা ঘুমিয়ে নিতে পারেন, এটা জায়েজ হবে। তবে প্রয়োজন ছাড়া আসরের পরে ঘুমানোর অভ্যাস করাটা ঠিক নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, নাভির নিচের লোম টেনে তোলা যাবে কিনা? দেখুন, নাভির নিচের লোম এর বিধান হলো এটি অবশ্যই কাটতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত আপনি এটা রাখা জায়েজ। আসলে উচিত হলো সপ্তাহে একদিন, পনেরো দিনে একবার, অথবা যত দ্রুত সম্ভব কেটে ফেলা, পরিষ্কার করে ফেলা। সর্বোচ্চ সময় হলো চল্লিশ দিন, যেন ওভার না হয়, যে চল্লিশ দিনের আগেই পরিষ্কার করা উচিত। এখন পরিষ্কারটা কিভাবে করবেন এটা আপনার এখতিয়ার রেখেছে, ইসলাম এক্ষেত্রে বাধ্যবাধকতা আরোপ করেনি। আপনি কাটতে পারেন, অথবা আপনি যদি উপড়ে ফেলতে চান উপড়ে ফেলতে পারেন, অথবা আপনি ব্লেড দিয়ে শেভ করে নিতে পারেন, অথবা আপনি কোনো ক্রিম বা কোনো ধরনের রিমুভাল ব্যবহার করে আপনি রিমুভ করে নিতে পারেন এবং আপনি হাত দিয়ে টেনে তুলতে পারবেন, এটাও জায়েজ আছে। তবে এটা মানুষের জন্য হয়তো কষ্টকর হতে পারে, ব্যথার কারণ হতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটা না করে বরং কেটে ফেলা অথবা চেঁচে ফেলা অথবা কোনো হেয়ার রিমুভাল দিয়ে উঠিয়ে ফেলাই উত্তম হবে।